বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর চলুন জেনে নেওয়া যাক।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? সঠিক উত্তর সম্প্রদান কারক। রবীন্দ্রনাথ ঠাকুর সম্প্রদান কারক বাদ দিতে চেয়েছিলেন। খাঁটি বাংলা উপসর্গ কতটি? সঠিক উত্তর একুশটি। খাঁটি বাংলা উপসর্গ একুশটি। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর বেলজিয়ামে। ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? সঠিক উত্তর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? সঠিক উত্তর কাব্যনাট্য। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্য। ইন্দ্রিয়কে জয় করেছে যে এক কথায় কি বলে? সঠিক উত্তর জিতেন্দ্রীয়। ইন্দ্রিয়কে জয় করেছে যে তাকে এক কথায় জিতেন্দ্রীয় বলে। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অর্ণব। সমুদ্র শব্দের সমার্থক শব্দ অর্ণব। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? সঠিক উত্তর কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। খোয়ারি গল্পটির রচয়িতাকে? সঠিক উত্তর আখতারুজ্জামান ইলিয়াস। খোয়ারি গল্পটির রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। বাংলাদেশে বসবাসকারী উপজাতীয়দের বড় অংশ কারা? সঠিক উত্তর মঙ্গোলয়েড। বাংলাদেশে বসবাসকারী উপজাতীয়দের বড় অংশ মঙ্গোলয়েড। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? সঠিক উত্তর পঞ্চাশটি। বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশটি। প্রান্তিক লোকদের অবস্থান বাংলাদেশের কোন বিভাগে? সঠিক উত্তর চট্টগ্রাম। প্রান্তিক লোকদের অবস্থান বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে। বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? সঠিক উত্তর সাঁওতালরা। বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী সাঁওতালরা। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর ভাষার নাম আচিক খুশিক? সঠিক উত্তর গারো। বাংলাদেশের গারো নৃগোষ্ঠীর ভাষার নাম আচিক খুশিক। কোন উপজাতির ধর্ম ইসলাম? সঠিক উত্তর পাঙন। পাঙন উপজাতির ধর্ম ইসলাম। লাই হরাওবা উৎসব পালন করে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী? সঠিক উত্তর মণিপুরী। মণিপুরীরা লাই হরাওবা উৎসব পালন করে। একমাত্র খেতাবপ্রাপ্ত উপজাতি মুক্তিযোদ্ধার নাম কি? সঠিক উত্তর ইউকে চিং। একমাত্র খেতাবপ্রাপ্ত উপজাতি মুক্তিযোদ্ধা ইউকে চিং। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চলনবিলের মধ্যে দিয়ে প্রবাহিত নদীর নাম কি? সঠিক উত্তর আত্রাই। চলনবিলের মধ্যে দিয়ে প্রবাহিত নদী আত্রাই। আঞ্চলিক ভাষার অপর নাম কি? সঠিক উত্তর উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। পৃথিবীর প্রথম জাদুঘর স্থাপিত হয়েছিল কোথায়? সঠিক উত্তর আলেকজান্দ্রিয়ায়। পৃথিবীর প্রথম জাদুঘর স্থাপিত হয়েছিল আলেকজান্দ্রিয়ায়।
প্রাবন্ধিক মোতাহার হোসেন চৌধুরীর জন্ম কোন জেলায়? সঠিক উত্তর নোয়াখালী। প্রাবন্ধিক মোতাহার হোসেন চৌধুরী নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। ইংরেজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলা ব্যাকরণে কি বলা হয়? সঠিক উত্তর ভাব বিশেষণ। ইংরেজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলা ব্যাকরণে বলা হয় ভাব বিশেষণ। মুক্তিযুদ্ধকালে শামসুর রহমান কি ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তর মজলুম আদিব। মুক্তিযুদ্ধকালে শামসুর রহমান মজলুম আদিব ছদ্মনামে লিখতেন। জীবনানন্দ দাশের কবিতায় শঙ্খমালা হল কবির কল্পনার রোমান্টিক। জীবনানন্দ দাশের কবিতায় শঙ্খমালা হল সঠিক উত্তর কবি কল্পনার রোমান্টিক। সিরাজউদ্দৌলা নাটকে কতটি দৃশ্য রয়েছে? সঠিক উত্তর বারোটি। সিরাজউদ্দৌলা নাটকে বারোটি দৃশ্য রয়েছে। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকা কোনটি? সঠিক উত্তর সমকাল। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকা সমকাল। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? সঠিক উত্তর মাহবুবুল আলম চৌধুরী। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটি মাহবুবুল আলম চৌধুরীর লেখা। কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর ধানক্ষেত। কবি জসীমউদ্দীনের নিমন্ত্রণ কবিতাটি ধানক্ষেত কাব্যগ্রন্থের অন্তর্গত। চলে মুসাফির কবি জসীমউদ্দীনের কোন শ্রেণীর সাহিত্য রচনা? সঠিক উত্তর ভ্রমণ কাহিনী। চলে মুসাফির কবি জসীমউদ্দীনের ভ্রমণ কাহিনী শ্রেণীর সাহিত্য রচনা। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর আবুল মনসুর আহমেদ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা আবুল মনসুর আহমেদ। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। ছোট বকুলপুরের যাত্রী গ্রন্থটির রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? সঠিক উত্তর প্রবন্ধ। বীরবলের হালখাতা গ্রন্থটি একটি প্রবন্ধ। কোন নদী বাংলাদেশে উৎপত্তি হয়ে ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে? সঠিক উত্তর কুলিক। কুলিক নদী বাংলাদেশে উৎপত্তি হয়ে ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো করতে পারেন। ধন্যবাদ।